দর্শক আবারও রাজধানীতে আওয়ামী লীগের শোডাউন দেখা গেল এবার মিরপুরে মিরপুর দশে এমন ঘটনা বাংলাদেশ আওয়ামী লীগ বঙ্গবন্ধু বঙ্গবন্ধু কন্যা माननीय প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই প্রত্যেকটা প্রত্যয় প্রত্যেকটা কনসেপ্ট প্রত্যেকটা ইনস্টিটিউশনের পক্ষে আমরা ছিলাম আমাদের জীবন কি বিপন্ন করেছি আমার বাবা মাকে মেরে ফেলবে মেরে ফেলুক আমার সমস্ত কিছু শেষ করে ফেলবে করে দিক যুদ্ধে নেমেছি শিশিরে যদি ভয় পাই তাহলে হবে বঙ্গবন্ধু কন্যা माननीय প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে যেদিন এই রাষ্টে তার সমস্ত সম্মান দিয়ে আমি ফিরিয়ে আনতে পারব আমরা ফিরিয়ে আনতে পারব সেদিন শুধু দুই হাত তুলে বলবো জব ডান। কথা মনে আছে আপনাদের উনি বলছিলেন একটা প্রশ্নের উত্তরে আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে কিনা উনি বলছিলেন আওয়ামী লীগ নির্বাচন করবে কিনা আওয়ামী লীগের ব্যাপার আমি কি করে বলবো তার মানে কি আওয়ামী লীগের নির্বাচন করার মধ্যে একটা কথা হচ্ছিল মনে আছে গুড আওয়ামী লীগ রিভাইভ আওয়ামী লীগ ওরকম একটা আওয়ামী লীগ যদি নির্বাচনে আসে তাহলে কিন্তু ভাই মুশকিল হয়ে যাবে অনেকের নির্বাচন করা কারণ কি জানেন এখনো আওয়ামী লীগের ভক্তরা পাকিস্তানের পররাষ্ট্র সচিব এখন বাংলাদেশে আবার এই মাসেই শেষের দিকে আসছেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী দুই দেশের মধ্যে সম্পর্কের এই যে অগ্রগতির একটি পরিস্থিতি তৈরি হয়েছে সেই অবস্থায় খবর হচ্ছে বাংলাদেশের সঙ্গে ভেঙে দাও ঘুরিয়ে দাও আওয়ামী লীগকে ডাকতে দেবো না শেষ করে দেব ফ্যাসিবাদের চিহ্ন রাখব না মানে এই ভেঙে দাও গুড়িয়ে দাও এর রাজনীতি ন মাস আট মাস ধরে শুনতে শুনতে আর কি বাকি থাকলো এ দেখা ছাড়া যে তারা একেবারে রূপে ধনে গৌরবে সম্পদে জলজল করছেন যে আমরা বা একশো মানুষ বা বাংলার লাখো তরুণ তাদের পেছনে গিয়ে দাঁড়াবো বাংলা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সবাইকে কেমন আছেন আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে দর্শক আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে বর্তমানে সারা দেশে যে রাজনীতির পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা তো দর্শক আর বেশি কথা না পারে আমরা ভিডিওর বাকি অংশগুলো একটু বিস্তারিত দেখে আসবো তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই যারা আমাদের এই চ্যানেলটিতে এখন নতুন আছেন

আমার সমস্ত কিছু শেষ করে ফেলবে করে দিক যুদ্ধে নেমেছি শিশিরে যদি ভয় পাই তাহলে হবে এই যুদ্ধে নেমেছি তো আমি এই যুদ্ধে নেমেছি জীবনের প্রাণ উৎসর্গ করে তার মানে এই না যে ধুম করে এসে আপনার গুলির সামনে বললাম যে আমার মেরে ফেলে না মৃত্যু আমার হবে হয়তো এই যুদ্ধেই আমার হবে কিন্তু যতক্ষণ পারি আমি লড়াই করবো আমার যা ক্ষতি যা ইচ্ছা আমার কষ্ট হবে আমার বেদনা হবে আমার যন্ত্রণা হবে কিন্তু বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে যেদিন এই রসে তার সমস্ত সম্মান দি আমি ফেরত আনতে পারবো আমরা ফেরত আনতে পারবো সেদিন শুধু দুই হাত উঁচিয়ে বলবো জব ডান আমার নাই মন্ত্রী হওয়ার শখ নাই এমপি হওয়ার শখ নাই কোটি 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 টাকার মালিক হওয়ার শখ কিচ্ছু নাই তা কর্মী আছেন যারা শুনছেন তাদেরকে সবাইকে একটা কথা আমি জাস্ট জানিয়ে রাখি যে এই দখলদার এই টোকাইয়ের বাচ্চা এই টকাই এই দখলদার বাহিনী ইউনুসের বাহিনীর সময় খুব বেশি দিন নেই দ্রুত তাকে শেষ হতে হবে কি প্রক্রিয়াতে শেষ হবে কিভাবে শেষ হবে সবই দেখেছেন আপনারা এখনই এখনো ওই সামনের জন্য অপেক্ষা করতে হবে এতটুকু আপনাকে বলে রাখা দরকার যে এই দখলদার বাহিনীকে শেষ করার জন্য আমার মাথার ভেতরে যত রকমের বুদ্ধি আছে যত রকমের স্কিল আমি জানি আমার যত মেধা যদি এক সেকেন্ড থাকে তার প্রত্যেকটা এই সরকারের এগেন্স্টে এই দখলদার এগেন্সটে আমি ব্যবহার করবো পৃথিবীর যেইখানে যাওয়া প্রয়োজন যে প্রান্তে যাওয়া প্রয়োজন আমি সেই প্রান্তে যাব এটার জন্য আমাকে যদি সমস্ত কিছু হারাতে হয় আমি তাও হারাবো কিন্তু বঙ্গবন্ধু কন্যাকে এই দেশে সসম্মানে ফেরত আসার পর্যন্ত আমার নিজেকে মানুষ মনে হবে না তাই লড়াই চালিয়ে যাচ্ছি তাহলে এই জিনিসটা একটু মাথায় রাখতে হবে যে সেনা প্রধানের সাথে দেখা করেছে আহ তিন প্রধান এবং সাথে দেখা করেছে তিন বাহিনী জিএস এম আই এ আর এই জিএস এসি এবং জিএস এই দুটা চুক্তি পার্বত্য চট্টগ্রামের আহ আপনার কুকি চিন এবং আপনার আহ সেন্ট মার্টিন আপনি এই তিনটার দিকে নজর রাখবেন আর ডিপসিতে পিটার হাসদের কোম্পানি কি করছে সেটার দিকেও আপনি নজর রাখবেন বাংলাদেশটা যে আসলে কিভাবে কাজ করছে কিভাবে এটাকে একটা মানে গরিবের ওয়াইফ সবাই ভাবি একটা কথা বলা আছে না আমাদের আমাদের অবস্থা এমন হয়েছে যে যে জানতে পারছে কারণ ওদের দরকার ছিল ইউনুসকে এখানে না বসালে অনেকগুলো জিনিস তারা করতে পারছিল না

বড় দুটি ঘটনা আমরা দেখলাম এনসিবির একটি আবেদন দেখলাম আবেদনটা অনেকটা মামার বাড়ির আবদারের মতো তারা নির্বাচন কমিশনে একটা আবেদন করেছে এখন পর্যন্ত যারা নিবন্ধনই পায়নি তারা নির্বাচন কমিশনে আবেদন করলো সেই আবেদনটা কিভাবে তারা করতে পারে সেই আলোচনা তো করবোই সাথে বিএনপির আজকে সংস্কার কমিশনের সঙ্গে মিটিং ছিল সেই মিটিং শেষে বিএনপি কি কি সংস্কারের কথা বললো কোনটাতে রাজি হলো কোনটাতে রাজি হলো না সেই আলোচনা করবো এই বলছিলাম আওয়ামী লীগের আবারও রাজধানীতে শোডাউন লক্ষ্য করা গেল একের পর এক আওয়ামী লীগ শোডাউনের মাধ্যমে কি বার্তা দিতে চাইছে সেটা অনেকটা ধোঁয়াশার মতো কদিন থেকেই শোনা যাচ্ছিল যে আওয়ামী লীগের নেতা কেন্দ্র থেকে নাকি বলা হয়েছে প্রতিটা ইউনিয়ন থেকে লোক ঢাকায় চলে আসতে এবং ঢাকায় বড় একটা শোডাউন করবে কিন্তু সেইগুলোর কোনো ছোঁয়া না দেখা গেলেও খন্ড খন্ড শোডাউন দেখা যাচ্ছে এবার মিরপুরে বেশ বড় মিরপুর দশ নম্বর গোলচক্করে বেশ বড় শোডাউন আমরা দেখলাম তারা অনেক লোক জমায়ত হয়ে মিছিল করলো এরকম ভিডিও চিত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা গেছে সেই আলোচনা হয়তো আওয়ামী লীগ এরকম খণ্ড খণ্ড শোডাউন করতে করতে হয়তো বড় শোডাউনের প্রস্তুতি নিচ্ছে সেরকম হতেই পারে সেটা তাদের অভ্যন্তরীণ ব্যাপার কিন্তু আওয়ামী বড় শোডাউন করার মতো রাজনৈতিক অবস্থা এই মুহূর্তে আছে কিনা যখন কিনা আওয়ামী অধিকাংশ নেতাই দেশের বাইরে পালিয়ে রয়েছেন দেশে আছে শুধুমাত্র আওয়ামী কর্মীরা কর্মীরা কতটা এক একটা হয়ে কতটা সমবেত হয়ে গণজোয়ার তৈরি করতে পারবে সেটা একটা বড় বিষয় যদিও কদিন আগেই আওয়ামী লীগের যে শোডাউন সেই শোডাউনের পরে হাসনাত আবদুল্লার স্ট্যাটাস নিয়ে বেশ আলোচনা হয়েছিল এবং তারপর থেকে এরকম আলোচনাও চতুর্দিকে শোনা গেছে যে এনসিপির রাজনীতি কি শুধু আওয়ামী বিরোধিতা এনসিপির রাজনৈতিক আদর্শ কি আওয়ামী বিরোধিতা তাছাড়া তো অন্য কোনো কিছু দেখা যাচ্ছে না অন্য কোনো নতুনত্ব এখন পর্যন্ত তাদের কাছ থেকে দেখা যায়নি তাদের বিরুদ্ধে নানা রকমের অভিযোগ এবং তাদের জনপ্রিয়তা শূন্যের কোটায় এরকম পয়লা বৈশাখের সেই ভিডিওটা নিয়ে প্রায় প্রতিটা টক শোতেই কোনো না কোনোভাবে আলোচনা হয় সেই আলোচনাগুলো সামনে আওয়ামী লীগ কি করতে চাচ্ছে কিভাবে কাম ব্যাক করতে চাচ্ছে সেটা তারাই ভালো জানে কিন্তু কদিন আগে পুলিশের যে অ্যালার্ট নোটিস আমরা দেখেছি পুলিশ বাংলাদেশের প্রায় সবগুলো থানাতেই একটা অ্যালার্ট নোটিস পাঠিয়েছে যে আওয়ামী লীগের লোকজন সঙ্গবদ্ধ হওয়ার চেষ্টা করছে তারা প্রতিটি ইউনিয়ন থেকে দুইশো আড়াইশো করে ঢাকায় আসার চেষ্টা করছে এগুলো তোমরা বিভিন্ন কৌশলে ঠেকানোর চেষ্টা করো বিভিন্ন আটটি পয়েন্ট দেয়া হয়েছিল পুলিশের প্রতিটি থানাকে যে এই আট আট ধাপে তাদেরকে নিয়ন্ত্রণ যেন করা যায় গুড়িয়ে দাও আওয়ামী লীগকে দাঁড়াতে দেব না শেষ করে দেব ফ্যাসিবাদের চিহ্ন রাখবো না মানে এই ভেঙে দাও গুড়িয়ে দাও এর রাজনীতি ন মাস আট মাস ধরে শুনতে শুনতে আর কি বাকি থাকলো এ দেখ ছাড়া যে তারা একেবারে রূপে ধনে গৌরবে সম্পদে জল জল করছেন যে আমরা বা একশো মানুষ বা বাংলার লাখো তরুণ তাদের পেছনে গিয়ে বাংলাদেশে ছাত্রদের গড়া নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন প্রশাসন বিএনপির পক্ষে কাজ করছে কাজেই এরকম অবস্থায় নির্বাচন করা সম্ভব নয় কিন্তু প্রশ্ন জাগতেই পারে যে প্রশাসন কি করে বিএনপির পক্ষে চলে গেল কারণ আপনাদের নিশ্চয়ই মনে আছে যে পাঁচই আগস্ট পরবর্তীতে সচিবালয় থেকে বাংলাদেশের সকল সরকারি পদে পদায়নের ক্ষেত্রে এই নাহিদ ইসলামের বর্তমান সহকর্মীদের সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কেরা তখন একেবারে নেতৃত্ব স্থানীয় ভূমিকা পালন করেছে হাসনা ওস্তাদ আবদুল্লাহ সার্জি সালমেরা সচিবালয়ে ঘাঁটি গেড়ে বসে থেকে সচিবালয়ের বিভিন্ন পদে পদ পদায়ন করেছেন সরকার জেলা প্রশাসক পুলিশ সুপার থেকে শুরু করে জেলা উপজেলার সকল ঊর্ধ্বতন পদে বারবার বদল করেছে প্রজ্ঞাপন দিয়েছে প্রজ্ঞাপন বাতিল করেছে হোয়াটসঅ্যাপে বার্তা দিয়ে বলেছে যোগদানের দরকার নেই মানে প্রশাসন ছত্র ভঙ্গ করে নতুন করে গড়ে তুলেছেন এই নাহিদ ইসলামেরা আগস্ট মাসের পর আর এখন তারাই মার্কিন যে উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী এসেছেন তার সঙ্গে সাক্ষাৎ করে গতকাল বলে এসেছেন যে শাসন নাকি বিএনপির পক্ষে কাজ করছে কাজেই নির্বাচন করা সম্ভব নয় এর আগে মার্চ মাসে বলছিলেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব খারাপ সে কারণে ডিসেম্বরের মধ্যে নির্বাচন সম্ভব নয় কিন্তু মনে থাকবে সেই মার্চ এই উনি সবে মন্ত্রিত্ব ছেড়ে মানে তার সরকার ছেড়ে বেরিয়ে এসে রাজনৈতিক দল গঠন করলেন এবং সাথে সাথে তার মনে হলো আইন শৃঙ্খলা পরিস্থিতি একদম নিয়ন্ত্রণে নেই কাজেই নির্বাচন করা সম্ভব না কি কি কারণে নির্বাচন করা সম্ভব না তার নানা রকম কারণ আর তালিকা খুঁজে খুঁজে যেন বের করছেন এই জাতীয় নাগরিক পার্টির নেতা এবং তার সহযোগী বৃন্দ দাঁড়িয়েছে নেতা সংখ্যা কমে হাতে পর্যায়ে যে এখন নির্বাচনের কথা শুনলে সম্ভবত ভয় করছে নাহিদ ইসলামদের কারণ নাহিদ ইসলামদের সামনে মাইক্রোফোন ধরছেন ক্যামেরা তাক করছেন যত সংখ্যক সাংবাদিক দেখা যাচ্ছে তত সংখ্যক সমর্থক নিয়ে সঙ্গে নিয়ে তারা ঘুরতে পারছেন না ফেসবুক রিলে মানে সংবাদপত্র দেখে তো বোঝার কোন উপায় নাই নববর্ষেও দেখলাম বিরাট মঞ্চ সাজিয়ে নাহিদ ইসলাম বক্তৃতা দিয়েছেন নববর্ষ সম্পর্কে সেখানে জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ লাইন ধরে দাঁড়িয়ে আছেন এবং যেহেতু আগস্ট মাসের পর থেকে শুধু বাংলাদেশের সরকারি সকল পদে পদ দায়িত্ব তারা নিয়ে নিয়েছেন তাই নয় ব্যবসায়ীদের পুনর্বাসনের দায়িত্বটাও যেহেতু তাদের ঘাড়ে পড়েছে কাজেই তাদের কিন্তু কখনোই অর্থবিত্তের অভাব হয়নি কাজেই বড় বড় স্টেজ বাঁধতে জুড়ি বিহীন এই নাগরিক কমিটি সেই নাগরিক কমিটি বড় স্টেজ বেঁধে নববর্ষের অনুষ্ঠানও করেছে তাদের নেতারা দাঁড়িয়েছেন বটে এবং সকল সংবাদপত্রের পাতায় সে নববর্ষ পালন করেছেন টেলিভিশনে সেটা দেখানো হয়েছে কিন্তু যা দেখানো হয়নি তা হচ্ছে ক্যামেরা ঘোরালে নাহিদ ইসলামরা নিজেরা যতজন লাইনে দাঁড়িয়ে আছেন ততযোগ সমর্থক সামনে দাঁড়িয়ে নেই সামনে দাঁড়িয়ে আছেন শুধুই ক্যামেরা আর মাইক্রোফোন হাতে সাংবাদিকেরা এই যখন একটা দলের অবস্থা যে দলের নাই সমর্থক যে দলের নাই নিবন্ধন আর নিবন্ধন তারা কি করে করবেন দেখুন আমরা জানি আগস্টের পরেই তারা ঢাকার একেবারে প্রাণ কেন্দ্রে রূপায়ন সেন্টারে বিরাট কার্যালয় নিয়ে বসে পড়েছেন কোথা থেকে সেই ভাড়া আসছে ইন্টারকন্টিনের ইফতারের টাকা কোথা থেকে আসছে যেমন জানা যায় না ঠিক তেমনি জানা যায় না রূপায়ণ সেন্টারের ভাড়া কোথা থেকে আসছে তো তারা বলছেন শুভাকাঙ্ক্ষী ব্যবসায়ীরা দিচ্ছেন যাদের নাম তারা নিরাপত্তার কারণে প্রকাশ করতে পারছেন না শুভাকাঙ্ক্ষী বেচারা ব্যবসায়ীদেরও তো গতি নেই কারণ কোথাও না কোথাও চাদা দিয়ে তো আসলে তাদেরকে টিকে থাকতে হবে যাতে ফ্যাসিস্টের দোষর ট্যাগ দিয়ে তাদের কারখানা জ্বালিয়ে না দেওয়া হয় কাজেই কার্যালয়ে ঢাকায় একটা জুটে গেছে বটে ডক্টর মউদিনুস হতে ক্ষমতা থাকবে না কিন্তু কিছু কর্মকাণ্ড করে যাচ্ছেন যেটা বাংলাদেশে নতুন এক ইতিহাসের সাক্ষী হচ্ছে আমরা 1971 থেকে 2025 54 বছরের হিসাব নিকেশ স্বাধীনতা পূর্ব সময় বাংলাদেশ থেকে 4.2 বিলিয়ন ডলারের সম্পদ তারা নিয়ে গিয়েছিল এখনো বাংলাদেশে শত শত পাকিস্তানি আপনার এই দেশে বসবাস করছে যারা পাকিস্তানে যেতে পারেনি স্বাধীনতার পর এরকম নানান সমস্যা সালের মার্চ থেকে ডিসেম্বর গণহত্যা হয়েছিল বাংলাদেশে এই সকল কিছুর জন্য পাকিস্তান কখনো ক্ষমা চায়নি তবে সেই পাকিস্তান আজকে ক্ষমা চাইতে এমনকি স্বাধীনতা পূর্বে বাংলাদেশকে যে সম্পদগুলো নিয়েছিল সেগুলোকে ফেরত দিতে রাজি হয়েছে ভাবা যায় আজকে পুরো জাতির জন্য একটা বিজয় বিজয় দিন আমার কাছে মনে হয়েছে কারণ পাকিস্তান অবশেষে জুকসারের টোটাল কৃতিত্বটা আমি মনে করি ডক্টর মোহাম্মদ ইউনুসের এবং এই সরকারের যেটা প্রশংসা সেটা করতেই হবে আর পাকিস্তানও হঠাৎ করে কেন এগুলোতে রাজি হয়েছে সেটাও একটু আলোচনার বিষয় আছে আসুন দেখি মূল ঘটনা কি স্বাধীনতা বাংলাদেশের সম্পদ ফেরত এবং গণহত্যার জন্য সাধারণ ক্ষমা চাওয়া নিয়ে আলোচনা করতে সম্মত হয়েছে আপনার পাকিস্তান ঢাকা ইসলামাবাদ বিদ্যমান সম্পর্ককে এগিয়ে নিতে দুই দেশই এই মুহূর্তে একমত আর আজকে একটা বৈঠকের শেষে আমাদের পররাষ্ট্র সচিব উদ্দিন তিনি তথ্য জানিয়ে বলছেন যে দুই দেশের সচিব পর্যায়ের মধ্যে আজকে একটা বৈঠক হয়েছে এই বাংলাদেশে সচিব আমনা তিনি একটা দল নিয়ে এসেছেন বাংলাদেশ এবং বাংলাদেশ সরকারের পক্ষ থেকেও সচিব পর্যায়ের বৈঠকটা হয়েছে আমাদের পররাষ্ট্র সচিব বলছেন পাকিস্তানের কাছ থেকে স্বাধীনতা পূর্ব বাংলাদেশের সম্পদ হিসেবে চার দশমিক দুই বিলিয়ন ডলার ফেরত চেয়েছে বাংলাদেশ নিয়ে আলোচনা সম্মত ইসলামাবাদ আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে কিনা উনি বলছিলেন আওয়ামী লীগ নির্বাচন করবে কি না এটা আওয়ামী লীগের ব্যাপার আমি কি করে বলবো তার মানে কি আওয়ামী লীগের নির্বাচন করার একটা সুযোগ রয়ে গেছে এর মধ্যে ক্যান্টনমেন্ট থেকে একটা কথা হচ্ছিল মনে আছে গুড আওয়ামী লীগ রিভাইভ আওয়ামী লীগ একটা নির্বাচনে তাহলে কিন্তু ভাই হয়ে যাবে অনেকে নির্বাচন করা কারণ কি জানেন এখনো আওয়ামী লীগের ভক্তরা আওয়ামী লীগের নেতার জন্যই পাগল নেতা যে ভাবি আসুক হয়তো নতুন নেতা আসবে পুরন নেতা বাদ দিয়া ওই নতুন নেতাদের পিছনেই থাকবে ওই ভয়ে কি দণ্ডবে যায়া ওনারা আগে দুই ভাই আবার হাত মিলিয়ে নিলেন হ্যাঁ যদি গুড আওয়ামী লীগ ডিফাইন আওয়ামী চলে আসে তাহলে তো দুজনকে আবার এক হইতে হবে এইটাই কি অঙ্ক আয় মেরে যান প্যারে মান আঁকু কি তার আসমান কি চান মেরে যান পাকিস্তান দিল মে যে প্যার হয় ওই প্যার লেগে পাকিস্তান মে যাই আসসালাম আলাইকুম পাকিস্তান আর বাংলাদেশের বন্ধুত্ব হতে যাচ্ছে কোন পাকিস্তান একবার ভাইরা দেখেন বাংলাদেশ যত দিন যাচ্ছে গোটা বিশ্ব দরবারের রাজনীতিতে একটা টার্গেট হয়ে দাঁড়াচ্ছে এবং দেখা যাচ্ছে বাংলাদেশ নিয়ে চীন ভারত আমেরিকা এবং পাকিস্তান তারা নানা পরিকল্পনায় উদ্যত হয়েছে এবার কি করবেন মোহাম্মদ ইউনুস বাংলাদেশ ক্রমশই বিশ্বের রাজনীতিতে টার্গেট হয়ে যাচ্ছে দেখা যাচ্ছে বাংলাদেশ নিয়ে ভারত আমেরিকা ও পাকিস্তান চীন নানা রকম পরিকল্পনায় উদ্যত হচ্ছে একদিকে যেমন দেখা যাচ্ছে পাকিস্তান ও চীন অন্যদিকে দেখা যাচ্ছে আমেরিকাও বাংলাদেশের বিভিন্ন বিষয়ে ভারতের বিভিন্ন পদক্ষেপকে সমর্থন জানিয়েছে এই খণ্ডযুদ্ধের আবহে একটি খ্রিস্টান রাজ্যের কথা উঠে আসছে যেখানে আমেরিকার দীর্ঘদিনের পরিকল্পনা ছিল ভারতের মিজোরাম ও নাগাল্যান্ডের একটি অংশ এবং মিয়ানমার ও বাংলাদেশের বান্দরবনের একটি অংশ নিয়ে একটি খ্রিস্টান রাষ্ট্র গড়ে তোলার উল্লেখ্য আমেরিকার এই খ্রিস্টান রাষ্ট্র গড়ে তোলার পরিকল্পনা এবং তারপরে প্রায়শই আমেরিকার শীর্ষ আধিকারিকদের বাংলাদেশ সফরে কিছুটা মনক্ষুণ্ড হয়েছে ভারতের ভারতের তরফে এই খ্রিস্টান রাষ্ট্র নিয়ে ডোনাল্ড ট্রাম্পকে বেশ কিছু মতামত পোষণ করা হয়েছে ভারত এই বিষয়টিকে একেবারেই গ্রহণ করতে পারছে না ইতিমধ্যে ট্রাম্প প্রশাসন ভারতকে আশ্বস্ত করেছে যে খ্রিস্টান রাষ্ট্র গড়ে তোলা ছিল পূর্বর্তন জো বাইডেন প্রশাসনের একটি ডিপ স্টেটের ষড়যন্ত্র মূলত ভারত বাংলাদেশ ও মিয়ানমারের অংশ নিয়ে এই খ্রিস্টান রাষ্ট্র গড়ে তোলার পরিকল্পনা ছিল অর্থাৎ বর্তমান ট্রাম্প প্রশাসনের এই ধরনের খ্রিস্টান রাষ্ট্র গড়ে তোলার কোন পরিকল্পনা নেই এবং মিয়ানমারের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির দিকে নজর রয়েছে আমেরিকার সেই কথাই জানিয়েছে ট্রাম্প প্রশাসন তারা ভারত বাংলাদেশের সঙ্গে কাজ করতে চায় আরাকান বিষয়ে অন্যদিকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার রোহিঙ্গাদের নিয়ে আরাকান আর্মির বিরুদ্ধে আলাদা একটি গোষ্ঠী তৈরি করছে ইতিমধ্যেই সেই বাহিনীর সশস্ত্র প্রশিক্ষণও শুরু হয়ে গিয়েছে জানা যাচ্ছে আমেরিকার এই খ্রিস্টান রাষ্ট্র গঠনের নীতি এবং বাংলাদেশের রোহিঙ্গা সংগঠন নিয়ে অসন্তোষ প্রকাশ করেছে ভারত এরপরে ভারত রাশিয়াকে অনুরোধ জানিয়েছে ইন্দো প্যাসিফিক সংক্রান্ত এই বিষয়ে রাশিয়ারও যেন ভূমিকা থাকে এই পরিকল্পনায় প্রসঙ্গত সদ্য বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান রাশিয়া সফর সেরে দেশে ফিরেছেন জানা গিয়েছিল এই সফর চলাকালীন তিনি রাশিয়ার বিভিন্ন সামরিক এবং বেসামরিক কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে বসেছিলেন এদিকে দেশে তার অবর্তমানে সেনাবাহিনীর পাঁচ সেনাকর্তাকেও গৃহবন্দী করার মতো খবর উঠে এসেছিল আর এরপরেই রুশ যুদ্ধজাহাজ প্রবেশ করে বাংলাদেশে এবং এরপর দেখা গেল সেগুলি অনেকটাই ভারতের সীমান্তের কাছেও চলে গিয়েছে জল্পনা তৈরি হচ্ছে ভারত কি তবে এই খবর জানাতে ভুলবেন না থাকবেন এরকম সবার সাবস্ক্রাইব করে থাকবেন এতক্ষণ সকালে যারা ভিডিও শেষ পর্যন্ত দেখে সাথে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এখানে শেষ করবো থাকবেন আল্লাহ